গাইস, চলে আসলাম আবারও আমার বানানো একটি ভাইরাল নাগা ক্রিসপি চিকেনের রেসিপি নিয়ে। গাইস, আমরা এখানে দুইটা নাগামরিচ নিয়ে নিয়েছি। নাগামরিচগুলো এবার খুব সুন্দর একটা স্মেল বেরিয়ে হয়েছে, মনে হচ্ছে প্রচুর ঝাল হবে মরিচটা। আর দেখা যাক। গাইস, আমি মশলা থেকে একটু সয়া সস দিয়ে ম্যারিনেট করেছি। এখানে পানিও ইউজ করা যেত, বাট আমি ফ্লেভারের জন্য একটু সয়া সস ইউজ করেছি। এবার আমি এটার মধ্যে আমার যাবতীয় মশলাগুলো অ্যাড করব। সবার প্রথমেই দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি একটু জিরা গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি হালকা পরিমাণ মতো একটু গরম মশলা গুঁড়ো। আমি আসলে মশলাটা আমার পরিমাণ মতোই দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি একটু আদা রসুন বাটা, তারপর দিচ্ছি একটু পরিমাণ মতো লবণ, সবশেষে দিয়ে দিচ্ছি অরিগ্যানো। এটা অপশনাল, আপনারা এটা দিতেও পারেন, স্কিপও করতে পারেন। এবার এই মশলাটিকে আমরা ভালো মতন হাত দিয়ে ম্যারিনেট করে নিব। হাত না লাগলে আসলে কোনো কিছুরই টেস্ট আসবে না। আমি এই মশলার মধ্যে আরেকটু সয়া সস ইউজ করব। আমরা একটু পরিমাণ মতো সয়া সস দিচ্ছি। এবার যেই মশলাটা আমাদের রেডি হয়ে গিয়েছে, আমার হাত দেওয়ার সাথে সাথে হাত জ্বলছে, এত ঝাল। এবার যে আমাদের চিকেনটা রেখেছিলাম, আমরা সেই চিকেনটাকে দিয়ে দিচ্ছি। আমি আসলে সয়া সস দেওয়ার কারণে আমার এই নাগার ফিলিংটা কালার চেঞ্জ হয়ে গিয়েছে, হয়তো না দিলে বেটার হতো। আমি যে দুইটা নাগামরিচ দিয়েছি সেটা দেখাই যাচ্ছে না গাইস। যে যে নাগার যে ফিলিংটা আছে সেটা আমি একদম আমি চিকেনটাকে ভালো মতো কেটে নিয়েছি। এভাবে করলে মশলাগুলো ভালো মতো ভিতরে ম্যারিনেট হবে। আমার কালারটা সবুজ আসলো না, কারণ আমি এখানে মরিচের গুঁড়া ইউজ করেছি এবং সয়া সস ইউজ করেছি। আর ধনিয়া পাতা, পুদিনা পাতা এগুলো পেস্ট দিলে আসলে ওই গ্রিন, অ্যাকচুয়ালি বোম্বাই মরিচের গ্রিন কালারটা আসতো, বাট আমি তো ধনিয়া পাতা পুদিনা পাতা কিছুই ইউজ করি নাই, তাই আমি এরকম করেই আমার নাগা ক্রিসপি চিকেনটা আজকে রেডি করব। আমি একটু ভালো মতো ম্যারিনেট করে নিয়েছি। এবার এটাকে আমি তিরিশ মিনিটের জন্য এভাবে ম্যারিনেট করা অবস্থায় রেখে দিব ফ্রিজের মধ্যে। এবার আমার চিকেনটা ম্যারিনেট করতে ফ্রিজে রেখে আমি চলে আসলাম এটার যে আমি ময়দাতে কোটিং করব সেটা তৈরি করতে। ফার্স্টে আমি ময়দা নিয়ে নিলাম পরিমাণ মতো। আমি যেহেতু দুইটা চিকেন লেগ পিস ইউজ করছি তাই আমি অল্প পরিমাণ নিয়েছি। এরপরে আমি নিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়ো না দিলে ক্রিসপিনেসটা আসবে না। তারপর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, যেহেতু আমি এটা নাগা বানাচ্ছি তাই চিলি ফ্লেক্সটা মাস্ট। এরপর দিলাম লবণ। এবার এটাকে একটু ভালো মতো মিক্স করে নিচ্ছি। আমি আমার চিকেনটাকে দুধ এবং ময়দার মধ্যে কোটিং করবো, তাই আমি দুইটাকে রেডি করে নিলাম। গাইস, আমার যে চিকেনটা ছিল সেটা আমার কাছে একটু ঝাল কম মনে হচ্ছিল, দেখতে ভালো লাগছিল না, তার কারণে আমি এখানে একটু দুইটা কাঁচামরিচ বেটে আবার আমি দিয়েছি। ক্যামেরা অফ করে আসলে সেটা ক্লিপ আমি নিতে পারি নাই। দেখতেই পাচ্ছেন এবার আমার এটা দেখে পুরাই নাগা নাগা লাগছে। এবার এটাকে আমরা ময়দার মধ্যে ম্যারিনেট করব। আমাদের যে চিকেনটা আছে সেটাকে আমি একটু হাত দিয়ে চেপে চেপে ধরে আমাদের যেন নাগাটা না চলে যায় সেটার জন্য এখন ফার্স্টে আমি দুধের মধ্যে একটু ক্রিম কোটিং করে নিব, করে তারপর ময়দার মধ্যে দিয়ে দিব। এবার এটাতে দিয়ে ভালো মতো এটাকে চেপে চেপে দিব একটু, যেন ভিতরগুলো একটু ক্রিস্প হতে পারে। আমি হাত দিয়েই করছি, কারণ স্পুন দিয়ে এত ভালো মতো দেওয়া যাবে না। এবার এটাকে আমি এভাবে করে একটু ঝাড়বো, এক্সট্রা যে ময়দাগুলো ছিল সেগুলো ঝেড়ে নিব। ঝেড়ে নিয়ে আবারও এটাতে কিছুক্ষণের জন্য এটাতে সেট হতে রাখবো। এই পিঠ সেট হয়ে গেলে আবার ওই পিঠ ঘুরিয়ে এটা সেট করব। এভাবে করে আমি দুই থেকে তিনবার ক্রিম কোটিং করব। এটা করে আমি আবারও আপনাদের সামনে আসছি। আমি তিনবার এটাকে কোটিং করেছি দুধে দিয়ে, ময়দাতে দিয়ে। এবার তিনবার করার পর আমি একটু ভালো মতো, এটা হচ্ছে যে লাস্ট একটা ফিনিশিং, তাই ভালো মতো চেপে চেপে একটু দিচ্ছি। দিয়ে এবার আমার কাছে যে যে সাইড একটু খালি খালি মনে হচ্ছে সে সেই সাইডে আমি একটু ভালো মতো দিয়ে দিচ্ছি। এবার এটাকে এভাবে ঝাড়াবো, এক্সট্রা যে ময়দাগুলো থাকবে সেগুলো পড়ে যাবে, ক্রিসপিনেসটা আসবে। ঝাড়ার পর এটাকে আমি এবার সাইডে রেখে দিচ্ছি। সেম প্রসেসে আমি আমার আরেকটা চিকেনও করে নিব। গাইস, আমাদের এই ম্যারিনেট ময়দা দিয়েও ম্যারিনেট করা শেষ হয়ে গেছে। এবার এটাকে ভাজার পালা। পট নিয়ে নিয়েছি আজকে আমি কুকিং পটের মধ্যে এটা আপনাদেরকে ভেজে দেখাবো। সুইচ দিয়ে আমি এটাকে অন করে নিয়েছি। এবার এটাতে আমি আমার পরিমাণ মতো তেল দিয়ে দিব। যেহেতু আমি ক্রিস্পি করবো এটা, তাই আমি এটাকে ডুবো তেলে ভাজবো। বিসমিল্লাহ। I think এতটুকু তেল ইনাফ হবে। এবার এটাকে আমি একটু গরম হওয়ার জন্য কিছুক্ষণ ছেড়ে দিব। গাইস দেখুন, খুব কম সময়ের মধ্যে আমাদের কুকিং পটের মধ্যে তেলটা গরম হয়ে গিয়েছে। আর কুকিং পটে রান্না করার মজাই আলাদা থাকে। আপনারা কুকিং পট যারা রান্না করেন তারা অবশ্যই জানেন যেটা খুবই মজার এবং স্বস্তিদায়ক একটি রান্না দেয় আপনাদেরকে। এই কুকিং পটের সাথে আপনারা একটি মোমো স্টিমারও পেয়ে যাবেন এবং এর সঙ্গে একটি ঢাকনাও থাকবে। সব মিলে এই তিনটার একটা সেট আসে। আপনারা যারা কুকিং পটটি অর্ডার করতে চান তারা অবশ্যই সাবাস কালেকশনের মধ্যে ইনবক্স করবেন। আমি পেজ লিঙ্কটা আমার ভিডিওর উপরে দিয়ে দিব, আপনারা একটু চেক করে নেবেন। এবার আমাদের তেলটা অলমোস্ট বয়েল হয়ে গিয়েছে। এবার আমরা এটাতে চিকেনটাকে দিয়ে দিব। আমাদের তেলটা গরম হয়ে গিয়েছে, আমি একটু ময়দা ছেড়ে দেখেছিলাম আসলে। এবার আমরা আমাদের চিকেনটাকে দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা একটা করে আমরা দিব, যেহেতু এটা সাইজ একটু ছোট। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমাদের তেলটা গরম হয়ে গিয়েছে খুবই কম সময়ে। আর এখন তো গ্যাসের খুবই সমস্যা থাকে, তাই আপনারা ইজিলি এটার মধ্যে রান্না করে ফেলতে পারবেন। আমাদের চিকেনটা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এবার এটাকে আমরা একটু পাল্টিয়ে দিচ্ছি। গাইস, আমাদের চিকেনটা হয়ে গিয়েছে। এবার আমরা এটাকে তেল ঝরিয়ে প্লেটের মধ্যে সার্ভ করব। সার্ভ করে এবার আমরা আরেকটা যে চিকেন আছে সেটাকে আমরা ঢেলে দিব। গাইস, আমাদের ক্রিসপি চিকেন ফাইনালি রেডি হয়ে গিয়েছে। এবার আমরা এটাকে টেস্টিং করব। সাথে আমি একটা টপিংস হিসেবে সস নিয়েছি, সেটা দিয়েই আমরা একটু ট্রাই করব। গাইস, আমাদের ক্রিসপি চিকেনটা রেডি হয়ে গিয়েছে। আমি এখানে টপিং হিসেবে একটা সস নিয়ে নিয়েছি। এবার এটাকে আমরা ট্রাই করে দেখব যে এটা টেস্ট কিরকম এবং এটার ঝাল কি আসলেই নাগা হয়েছে নাকি। রেসিপি তো তোমরা সবাই দেখিয়ে ফেলেছো, এবার চলো আমরা এটাকে টেস্ট করি। খুবই ফ্লেভারফুল এবং খুবই ক্রিস্পি হয়েছে। আমি একটু সাউন্ড আপনাদেরকে শোনাই। ধোয়া বের হচ্ছে এবং এটা যে মরিচগুলো ছিল আসলে সেটা দেখাই যাচ্ছে না।
আমি পরে কিছু মরিচ অ্যাড করেছিলাম, আমার মনে হচ্ছিল যে সেই মরিচগুলো যেন একটু দেখা যায়, বাট দেখা যাচ্ছে না আসলে, জানি না আমারটা কেন দেখা যাচ্ছে না। তবে ক্রিস্প খুবই মুচমুচে হয়েছে এবং টেস্ট ওভারঅল খুবই ফ্লেভারফুল এবং খুবই জুসি, অনেক মজা এবং অনেক ঝাল। আমার হাত এখনো জ্বলছে লিটারেলি। তো যাই হোক, আমার বানানো ক্রিসপি চিকেনটা তো আমি পাস করে ফেলেছি। আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন।